সোনার বিস্কিটের লোভে নিজের বিপদ ডেকে আনছেন না তো? এই গল্পটি শুনলে গল্প হলেও সত্যি। বহরমপুরে চাঞ্চল্যকর ঘটনা ঘটল। টোটোয় করে গ্রাম থেকে আসা দুজন মহিলা যাত্রীকে সোনার বিস্কিটের লোভ দেখিয়ে তাদের পরিহিত সোনার অলংকার হাতিয়ে নেওয়ার চেষ্টা হলো। আজিজুল শেখ নামে এক স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধি সেই টোটোর পিছনে ধাওয়া করে বহরমপুর পৌরসভার সামনে হাতে নাতে ধরে ফেললেন অভিযুক্ত যুবককে। বহরমপুর থানার পুলিশ অভিযুক্ত ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে উদ্ধার হয় নকল একটি সোনার বিস্কিট। গ্রাম থেকে আসা ওই দুই মহিলা প্রতারণার হাত থেকে এই যাত্রায় বেঁচে গেলেন। ঠিক কি ঘটনা ঘটেছিল আমরা শুনবো স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধি আজিজুল শেখের কাছে, যার তৎপরতায় ওই দুই মহিলা টোটো যাত্রী প্রতারণার হাত থেকে বাঁচল।
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।
শুনানি বলতে গেলে, গতকালকে আপনার ওই 8:30 থেকে 8:45 এরকম এই সমবায়িকা গেটের সামনে একটা টোটো যায়। সেই টোটোতে আপনার দুটো মহিলা, একটা বাচ্চা, আর টোটো চালক আর দুটো ছেলে ছিল। তো ওই টোটো থেকে ওই ছেলেটা একটা জিনিস মানে এই রাস্তায় ফেলে দেয়। আমি দেখতে পাই, আমি যেরকম মানে দোকান খুলি সেরকম খুলছি, আমি আবার ওই টোটো দাঁড়িয়ে ওই ছেলেটা নিজেই আবার ওই আপনার কাপড়ে মোড়ানো যে জিনিসটা ফেলে দিল ওটা আবার তুললো। আমার সন্দেহ হলো। আমি আবার সে টোটোওয়ালাকে, হাজার টোটো কোন দিক দিয়ে গেছে বহরমপুর শহরে, আমি আবার ওকে ধাওয়া করলাম। সে এইদিক ওদিক খুঁজে খুঁজে পৌরসভার সামনে মেন গেটের সামনে টোটোওয়ালাকে আমি পেলাম। দিয়ে টোটোওয়ালাকে ধরলাম। ধরার পর এই যে এই সমবায়িকা মোড় থেকে পৌরসভা পর্যন্ত মেয়েটার সঙ্গে ওই ছেলেটা রফা হয়ে গেছে। এটা সোনার বিস্কিট, হ্যাঁ, 16, 17, 18 ভরি মতো হবে বিস্কিটটা, তা আপনারা নিয়ে নেন।
এটা কে বলছে?
ওই যে ওই ছেলেটা, টোটো চালক না, যে ছেলেটা ওই ফেলে দিয়েছিল, ও টোটোতে ছিল।
টোটো চালক ফেলে দিয়েছিল। হুম হুম হুম।
ও বলছে আপনাদের গ্রামগঞ্জে বাড়ি, মহিলা, দুটো মহিলা একটা বাচ্চা ছিল ওরা।
এটা কাকে বলছে? মহিলাকে? হুম হুম। এও প্যাসেঞ্জার ছিল, ছেলেটাও প্যাসেঞ্জার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। দিয়ে ওই ছেলেটা বলছে এরকম ব্যাপার দিদি, তো এটা আপনারা নেন আর আপনাদের কানের আর ওই গলারগুলো দেন।
দিয়ে মেয়েটা বলছে তা দেবো কেন, আপনি নিজে যান সোনার দোকানে।
হুম হুম
বলছে না, এটা শহর বাজার বুঝতে পারছেন না, যুগের পরিস্থিতি তো ভালো না, তো এখানে আপনারগুলো দেন, 2-3 ভরি 1 ভরি যা আপনাদের হবে, এগুলো আপনার গ্রামগঞ্জে যে বাড়ি, আপনার এখানে যে আপনারা ওটাকে ডবল ডবল করে নেবেন, এরকম পরিস্থিতি। সে সময় আমি যে ধরলাম।
এর লোক তো, ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি আপনার বহরমপুর আধারঘাট বলে।
এ কতদিন ধরে কারবার করে?
সেটা তো আমরা জানি না। কালকে আমার, হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন খুব অ্যাক্টিভ, ওখানকার অনেক দর্শক জমে গেছিলো।
দিয়ে পুলিশ আসলো?
ওখানে দর্শক আপনার ইয়ে করেছে, ওই থানায় বলেছে, থানায় গিয়ে পুলিশ এসে ছেলেটাকে নিয়ে।